তো গাইস, তোমরা যদি বলো আমার ফ্রি ফায়ারের মধ্যে প্রিয় গান কোনটা, তাহলে আমি বলবো আমার প্রিয় গান হচ্ছে কর্ড। আর এই কর্ড গান দিয়ে এনিমিদেরকে কর্ড দিতে আমার বেশ ভালোই মজা লাগে। তো তোমরা এখানে আমার স্ক্রিনের উপর গেম প্লেটা দেখতে পাচ্ছ, আমি কি লেভেলের কর্ড গানটা চালাই। তোমরা গেম প্লেটা দেখো আর এনজয় করো। ইতিমধ্যে আমার কিন্তু পাঁচটা কিল হয়ে গেছে গাইস। আর সামনে একটা এনিমি রে আমি দেখতে পাইছি, ওই ভেন্ডিং মেশিনে রিভাইভ দিতে গেছে। ওইটা রিভাইভ দিতে বের হলেই আমি ওরে মারার চেষ্টা করবো। ওই যে বের হয়েছে গাইস, ওরে পুরো লেভেলের ড্যামেজ দিছি। আর এই ড্যামেজ দেওয়ার পর ডোমেনে নিয়ে গেছি, সিপাই নিয়ে যাই ওরে এখন মার দিব। ওরে কিন্তু দুই একটা গুলি লাগাইলেই মরবে, সে মরে না কেন? এই যে মরে গেছে গাইস। কর্ড গানের সামনে এনিমি টিকতে পারবো না আমি জানি। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে এনিমিটারে ধুয়ে দিলাম, আরও তোমরা দেখতে পারবে। তো গাইস, এইখানে আমরা সেফ জোনে যাইতেছিলাম। সেফ জোনে যাওয়ার সময় দেখলাম সামনে একটা এনিমি, দুইটা এনিমি, একটা নক করে দিছি আর একটা আমার টিমমেট খেয়ে দিল। আচ্ছা যাক, সমস্যা নাই, আমি আমার কিলটা নিতেই। আর ওইটা টিমমেট রেখাই দিছে। সামনে আবার আরেকটা আমার টিমমেট মারতেছে গাইস, ওরেও আমি কর্ড গান দিয়ে ধুয়ে দিব। ওরে পুরো লেভেল ড্যামেজ দিছে, আবার ওরে সিপাই নিয়ে যাবো। এটাই হচ্ছে বুদ্ধি গাইস, ডোমেনে নিয়ে যাওয়ার বুদ্ধি। হালকা একটু ড্যামেজ দিব আর ডোমেনে নিয়ে এসে অর্ধেক ড্যামেজ দিয়ে এনিমি শেষ। এটা হচ্ছে বুদ্ধি। দেখতে পাচ্ছ এনিমিটারে ধুয়ে দিয়েছি। কর্ড গানের সামনে টিকতে পারবো না। ইতিমধ্যে আমাদের সাতটা কিল হয়ে গেছে গাইস। ম্যাচটা আমরা বুইয়ে আনার চেষ্টা করব। তোমরা গেম প্লেটা দেখো আর অবশ্যই কমেন্ট করো যে কেমন লেভেলের আমি কর্ড গানটা চালাই। সামনে আরও একটা এনিমি, ওরেও ধুয়ে দেওয়ার চেষ্টা করবো গাইস। তোমরা দেখতে পাচ্ছ ওই কিন্তু আমার বারোটা বাজে দিয়েছে, ওরে টোয়েন্টি ফাইভ দিয়ে দিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আমি সেফ জোনে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলতেছি গাইস। এইখানে আমরা সেফ জোনে ঢুকে গেছি আর এখানে আমার টিমমেটদের নক করে দিছে গাইস। আমি যাইতেছি হিরোর মতো ওই প্লেয়ারটারে মারার জন্যে। আর ওই এই এর সাথে থার্ড পার্টি করলাম গাইস, আমাদের টিমমেটের টুকুস করে কিলটা চুরি করলাম। আমার একটা কিল চুরি করছিল টিমমেট, আমি আমার টিমমেটের কিল চুরি করলাম। ওরে এনিমি আবার এদিক দিয়ে মারতেছে, আমার এনিমি ওরে মারা লাগবে, স্নাইপার চালাতেছে গাইস, ওরে আগে মারো। ওই গাড়ি নিয়ে ভাগছে গাইস, ওরে আর ধরতে পারবো না, সমস্যা নাই, আমরা সেফ জোনে যাই। এখানে জোন তো নাই, ব্রিজ থেকে লাফ দিয়ে আবার এনিমি মাইরে দিল আমার টিমমেট, নাকি জোনে ড্যামেজ খেয়েছে।
Thanks. Thanks.
আর এই দিক দিয়ে আমরা সেফ জোনে ঢুকতেছিলাম, আর এখানে একটা প্লেয়ার জ্বালাইতেছিল গাইস, ওরে আগে মারি।
領域展開。
ওরে হালকা করে আমি সামনে গিয়ে চিপাই নিয়ে গেলাম।
無 料空所。
এবার ওরে খুব জ্বালাইতেছিল, নে এবার মর, এবার লবিতে গিয়ে মার। ওরে মারিয়ে দিয়েছি গাইস। আর এখানে সামনে আরও একটা প্লেয়ার, ওরে মারতে হবে। কটগনের সামনে আমি টিকতে পারবো না গাইস, কইলাম কি এটা হচ্ছে কয়ার কি কইতেছি কটগন, এটা হচ্ছে কটগান বাবু, কটগনের সামনে টিকতে পারবো না। এখানে আরও একটা এনিমি আছে মনে হয়, এটারও ধুয়ে দেই আগে। তোমরা গেম প্লেটা দেখতে পাচ্ছ গাইস, ওই ডোমেন থেকে কেবলই বের হইলো, ওরে আবার চিপাই নিয়ে গেছি guys.
領域展開。無料空所。
ওরা একটু হালকা পাতলা মায়ের দিয়ে নেই, যদি কিলটা পাই তাহলে তো ভালো। পাই গেছি গাইস, ওরেও খতম করে দিছি। আর এরই সাথে আমাদের এগারোটা কিল হয়ে গেছে গাইস। আরও একটা প্লেয়ার আছে এখানে, এটারও মারে দিছি, এটা দিয়ে বারোটা কিল হয়ে গেল আমাদের গাইস। তো আর আছে মাত্র দুইটা প্লেয়ার। ম্যাচটা যদি বুইয়া করতে পারি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করে দিও গাইস। সামনে প্লেয়ারগুলো আছে, দেখি ওদের থার্ড পার্টি করতে পারি কি না। ওরা দুইজন মারামারি করতেছে গাইস, সমস্যা নাই। আমি এখানে চুপি চুপি ওদেরকে দেখি, এইটাই মারতে পারবো। হ্যাঁ সোনিয়া নিয়ে এসছে, এই যুগেও সোনিয়া কে ব্যবহার করে ভাই। ওরে খতম করে দিছি। লাস্ট প্লেয়ার আছে গাইস। ম্যাচটা যদি বুইয়া করতে পারি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবা। আর এত দূর অবধি কে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো।
領域展開。無料空所。
এরও মারার চেষ্টা করবো। হ্যাঁ এরই সাথে আমাদের চোদ্দো কিলের সাথে ম্যাচটা বুইয়া গাইস, চোদ্দো কিলের সাথে ম্যাচটা বুইয়া। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চোদ্দো কিলের সাথে অবশ্যই আমাদের ম্যাচটা বুইয়া হয়ে গেছে।